আরে যেই ছেলেটার নাক টিপলে দুধ বেরোবে ও রাজনীতির কি বুঝে? সেই দিন মাত্র তারা অনার্স মাস্টার্স পাশ করলো, অনেকে মাস্টার্সও পড়ে নাই, তারা রাজনীতির কি বুঝে? রাজনীতি তো কোনো ছেলে খেলা না রে ভাই। রাজনীতি তো মামার হাতের মোয়া না যে টেনে নিয়ে এলেন, মুখে দিলেন, চাবালেন, গিলে ফেললেন, শেষ হয়ে গেল। এটা তো একটা সাধনার ব্যাপার। রাজনীতি একটা লেখাপড়ার জিনিস, একটা সাধনার জিনিস, একটা চর্চার জিনিস। আপনারা রাজনীতি জানেন না, বুঝলেন না, কেউ টাকা দিল, ওই টাকার বিনিময়ে আপনারা আন্দোলন করলেন, ওই স্বৈরাচার মহিলা পালিয়ে গেল, তাতেই সব হয়ে গেল। একটা স্বাধীন দেশকে আপনারা আরেকবার স্বাধীনতা দিয়েছেন বলে খুব হই হুল্লোড় করলেন, লাল স্বাধীনতা। কিন্তু আমি তো স্বাধীন হইনি। আমি গত 16 বছরেও ঠিক মতো জিনিস কিনতে পারিনি দ্রব্যমূল্যের কারণে, আমি এখনো একই অবস্থায় আছি। তাহলে আমার স্বাধীনতাটা কোথায়? লেখাপড়ার স্বাধীনতাটা কোথায়? কোথাও তো লেখাপড়া হচ্ছে না। ছেলেরা মেয়েরা ঠিকভাবে স্কুলে যাবে, লেখাপড়া করবে, তারা তো সুযোগ পাচ্ছে না। দেখেন, আমার যে ভাইগুলা দেশের বাইরে যায়, ওরা লেবার ভিসায় যায়, ওরা তো সঠিকভাবে শিক্ষিত হয়ে যেত যদি, তাহলে ওরা এই কষ্ট করে লেবার ভিসায় যেত না। এখন সৌদি আরব নতুন একটা সিস্টেম করেছে যে লেবার ভিসায় যেতে হলেও এদেরকে তাকামুল করতে হবে, ট্রেড সার্টিফিকেট, হাজার হাজার টাকা, হাজার হাজার ডলার এই সৌদি আরব আমাদের থেকে নিয়ে যাচ্ছে। আসলে দেশ কোন দিকে যাচ্ছে, আমরা কি ভাবছি? আমরা চাই দেশের 20 কোটি জনগণ খেয়ে পরে সুন্দরভাবে থাকবে। আপনি অসুস্থ হবেন, ডাক্তারের কাছে যান, হাসপাতালে যান, আপনার গলা কেটে দিবে ডাক্তার, এমন রিপোর্ট দিবে, সেই রিপোর্ট ঠিক মতো তো হবেই না। আপনি আসলে কি, আপনার কি হার্ট অ্যাটাক হবে, না আপনার কি ব্লাড প্রেশার হয়েছে, না আপনি কি অবস্থায় পজিশনে আছেন, আপনি বুঝতে পারবেন না। দেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম অবস্থার ভিতরে আমরা আছি। আমরা চাইবো সত্যিকারের বৈষম্যহীন একটা বাংলাদেশ। আমি যদি আমার হিন্দু ভাই বোনদের দিকে তাকাই বা আমার বৌদ্ধ খ্রিস্টান, তারা কিন্তু অনেক ভীত সন্ত্রস্ত অবস্থা আছে। হিন্দু ভাই বোনরা এখন কাজের প্রয়োজনে বের হয়, অন্য কোথাও দুই কথাও তারা বলে না। আমাদের সংগঠনেই আছে, আমাদের সাংস্কৃতিক ধারা যে দাদা আছে, দিদিরা আছে, ওরা এখন আর স্বাধীনতা নিয়ে কথা বলতে ভয় পায়, কারণ কথায় কথায় মবের শিকার হয়। এই যে 2 দিন আগে একটা ঘটনা ঘটলো সিগারেট নিয়ে। যে